चांद छुपा बादल में शर्मा के मेरी जाना, सीने से लग जा तू, बल खा के मेरी जाना। गुमसुम सा है, गुपचुप सा है, मदहोश है, खामोश है, हाँ ये समा, हाँ ये समा कुछ और है। हो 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 चांद छुपा बादल में शर्मा के मेरी जाना, सीने से लग जा तू, बल खा के मेरी जाना।
Good evening friends, happy Sunday সকলকে। তো কিছুক্ষণ আগে একটা ব্লগ শেষ করেছি আর এখন থেকে আবার একটা ব্লগ শুরু করলাম। তো কালকে তোমরা যে ব্লগটা দেখেছো সেখানে আমি শেষ করে দিয়েছিলাম, কারণ না হলে এডিটিং করতে দেরি হবে। তো এখন বেরোচ্ছি একটু, একটা ফ্রেন্ড আসবে, তো তাদের সাথে একটুখানি গল্প করা অনেক দিন হয় না, তো তার জন্যই আর কি। তো চলো এখানে সমৃ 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 ওটা কিন্তু ছিঁড়ে যাবে। তো চলো আমরা একটু যাই। আর প্রচণ্ড গরম আজকে, মানে আজকের গরমটা যেন অদ্ভুত ধরনের গরম লেগেছে আমার। এতদিন ফ্ল্যাটে গরম বোঝাই যাচ্ছিল না, কিন্তু আজকের গরমটা বেশ আমার লেগেছে। তো এই সন্ধ্যের অপেক্ষা করি কখন সন্ধে আসবে আর একটু ঘুরতে যাব। সঙ্গমের এরিয়ার মধ্যে লেফট সাইড দিয়ে দেখো পুরো বড় বড় গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এই গাছগুলো কিন্তু বর্ষার জল পেলে কিন্তু অনেক বড় হয়ে যাবে, তখন কিন্তু এই জায়গাটা পুরো একটা ছাওয়া পাবে, মানে সারাদিনই। তো সেই তাপটা কিন্তু হবে থাকবে না যেটা যেটা এখন লাগে আর কি।
আর এখানে দেখছো tower sixteen নিচে এন্ট্রান্সটার কাজ চলছে, আর এরই নিচের মানে গ্যারেজ হিসাবে যেগুলো আছে সেগুলোও কিন্তু কাজ চলছে। জানি না ওটা গ্যারেজ হবে কি কি হবে। তো ওটা কিন্তু বাইক রাখার জন্য কিন্তু খুব ভালো একটা স্পেস, যদি বাইক ওখানে রাখতে দেয় তো। তো এরপর ঢুকছি আমরা অ্যালকভের সবথেকে শীতলতম স্থানে। তো দেখতে পাচ্ছ বাইরের ওয়েদার আর ভেতরের কিন্তু অনেক পার্থক্য, বাইরের টেম্পারেচার আর ভেতরের টেম্পারেচারের মধ্যে। এখানে আমি তোমাদেরকে এটাই বলছিলাম যে বাইরের টেম্পারেচার আর এর ভেতরের মানে এই সাবওয়েটা যে অনেকটা বড়, এর টেম্পারেচারটা প্রায় চার থেকে পাঁচ ডিগ্রির তফাৎ আছে আর কি, এতটাই বেশ এখানটা ঠান্ডা। খুব ভালো লাগে এখানকার ওয়েদারটা, এই বিশেষ করে গরমকালে। তো আজকে আমরা এসেছি আমাদের Heritage caffee, যেটা আমাদের বটতলার ফ্ল্যাটের একদমই পাশে, মানে আমাদের মেন গেটের পাশের পাশের জায়গাটা হয়েছে। এটা আগে আরেকটু অন্যদিকে ছিল, তো নতুন করে এটা করা করা হয়েছে আর কি।
এই তো তোর ফ্ল্যাট তো পাশে।
দেখ দেখ, মোটামুটি বেশি কিছু দরকার নেই। দেখাও দাদা, দেখাও বন্ধুদের দেখাও এসে তারপরে।
গুলো আছে, ছোট কুচো কুচো অনেক আছে, তাই না? হ্যাঁ, দুটো কেন, তার বেশি আছে তো।
হ্যাঁ, দুটো আছে, তাই না?
তাদের সাথে খেলছিলি।
তো এই দাদা হচ্ছে সুমিতের অনেক দিনের পুরনো বন্ধু, আর তার ওয়াইফ হচ্ছে আমার ফ্রেন্ড। তবে হ্যাঁ, সুমিতের মানে ওদের বন্ধুত্বের থ্রু দিয়েই আর কি ফ্রেন্ড, আগে থেকে আমার কোনো চেনা নয়, তো সেটাই আর কি। তো অনেক দিন পর, আগের বছর যখন একটা ক্যাফে ওপেন হয়েছিল শ্রীরামপুরে, সেই সময় আমরা একসাথে বসে সেখানে খেয়েছিলাম। আবার ধরো এক বছর পর এরম বাইরে খাচ্ছি, মাঝে ওরা আমাদের বাড়িতে একবার এসেছিলো গঙ্গা পুজোর দিনকে। তো যাই হোক, এখানে আমরা গল্প করছি অনেক দিন পর সবাই মিলে বসে, আর তার সাথে একটু কিছু খেলাম আর কি। তো এখানে আমরা cold Coffee নিয়েছিলাম, তার তার সাথে হচ্ছে chicken lolypop. আর বাইরে থেকেও তোমাদের একটুখানি শেয়ার করে দিলাম। খাবার কোয়ালিটি কিন্তু ভালোই লেগেছে, কিন্তু কোল্ড কফিগুলোর দামটা আমাদের একটু বেশি লেগেছে। তো যাই হোক, খাবারগুলো কিন্তু খুব ভালো ছিল।
আছে বলো তো, এই যে হরিসভা বাৎসরিক অনুষ্ঠান।
ওখান থেকে বেরিয়ে আমরা বেশ হাঁটতে হাঁটতে গল্প করতে করতে তারপরে এসেছি মোমোর দোকানে। মানে কিছুটা সময় তো খা মানে স্পেন্ড করতে হবে সবাই মিলে, তো ভাবলাম চল এবারে গিয়ে একটু মোমো খেয়ে আসি। তো আমরা সবাই মিলে এবার মোমোর দোকানে এসেছি। এখানে মোমো, ওখানেও ওই দোকানেও মোমো পাওয়া যায়, কিন্তু আমরা জানি না যে ওখানকার মোমোটা কেমন হবে, তার জন্য এখানে এলাম।
আর বলছে অফিস যাচ্ছে কত,
কারণ এখানকার মোমোটা সম্বন্ধে অলরেডি আমরা জানি যে খুব ভালো করে, খুবই সুন্দর মোমো বানায়, তো তাই আর কি।
আমি তোকে এই হবে, তুই মাঝখানে বসে আছিস খুব বলতে।
গরমে এইসব খাওয়ার পর তো আমার কোল্ড ড্রিঙ্কস না হলেই চলবে না। আর আমি হচ্ছে থামস আপ লাভার আর সমিত হচ্ছে স্প্রাইট লাভার, তো আমরা দুজনে খেয়েছি। আর সমৃদ্ধের জন্য নিয়েছি আইসক্রিম। আর লাস্টে আমি শেষ করতে পারলাম না, তাই সমৃদ্ধ একটুখানি থামস আপ খাচ্ছে আর কি।
বাড়িতে খাবার টাবার সব বের করে রেখে গেছিলাম যে এসে খাবো, তারপরে এটা ওটা করে করে এত কিছুই খাওয়া হয়ে গেছে। আসার সময় কোল্ড ড্রিঙ্কস খেয়ে পুরো পেট একদম দেখো পুরো পেট ভরপুর হয়ে আছে, আর কিছু খেতে ইচ্ছা করছে না, কারণ গরমে এর থেকে বেশি খেলে শরীর খারাপ করবে। তাই জন্য এসে আবার ভাত চিকেন সব ফ্রিজে যথারীতি উঠে গেল, আর কিছু খাওয়ার ইচ্ছা নেই। মনে হচ্ছে একটু পোডিয়ামে গেলে ভালো হয় আর কি। ব্রাশটা করে নিই, সমৃদ্ধ ব্রাশ নিয়েছিস তো? ব্রাশটা করে নিই, নিয়ে একটু পোডিয়ামেও যেতে পারি, দেখি বুঝতে পারছি না কী করবো, পোডিয়ামে যাবো নাকি ঘরে থাকবো বুঝতে পারছি না। তো চলো তোমাদেরকে এখনকার মতো টাটা জানাচ্ছি, কাল সকালে আসছি আবার ভিডিওতে, এই ভিডিওটাই কন্টিনিউ করার জন্য। তো এখনকার মতো সকলকে tata. Good morning friends, welcome back to my channel. সকাল থেকে আবারও ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলা সমৃদ্ধকে স্কুল পাঠিয়েছিলাম, গিয়ে জানতে পারে স্কুলটা ছুটি ছুটি দিয়ে দিয়েছে। ছুটি মানে আজকে ছুটি দিয়েছে, আর কাল থেকে হচ্ছে অনলাইন ক্লাস। মেসেজ ওরা পাঠিয়েছিল, কিন্তু রবিবারে মেসেজ মানে নর্মালি আসে না, যার জন্য আমি চেকও করিনি, ঠিক আছে? তো চেক করিনি। সকালবেলা যথারীতি স্কুলে গেছে, তারপর এসে দেখছে যে গিয়ে দেখছে ছুটি। তো বাড়িতে আসার পর আমাকে বললো, তখন আমি মেসেজ চেক করে দেখলাম আজকে ছুটি দিয়েছে, কাল থেকে অনলাইন ক্লাস। তো দেখো এতদিন যা হিট হওয়ার হয়ে গেল, আজকে তো সকাল থেকে পুরো মেঘলা, তো ফালতু অকারণে স্কুলটা মানে বন্ধ হলো। আর বাড়িতে থাকলে সেই মতো পড়তেও চায় না। দ্বিতীয়ত হচ্ছে কাল থেকে এক্সামসটাও স্টার্ট হওয়ার কথা ছিল, এখন কি হবে, এক্সামটাও পিছিয়ে গেল, জানি না কি হবে, ভালো লাগে না। আর এতদিন যে কড়া হিট চললো, সেই সময় বাচ্চাগুলো কষ্ট করে স্কুলে গেল, আর যেদিন থেকে ছুটি দিল সেদিন থেকেই দেখো রোদ নেই। আজকে একদমই সকাল থেকে রোদ নেই, কিন্তু গুমোট একটা ভাব আছে, তো মাঝে মাঝে হালকা হালকা রোদ উঠছে, কিন্তু বৃষ্টি হবে বলে তো মনে হচ্ছে না। আর আমি এখানে হালকা কিছু সকালবেলা করছি। সকালবেলা সমিত মুড়ি ছাতু খেয়ে বেরিয়ে গেছে, দই টক দই আর মুড়ি ছাতু খেয়ে। আর আমাদের কালকে রাত্রে তো আমরা কেউ খাইনি, রাত্রেবেলা বাইরে খেয়ে এসেছি বলে। তো এখানে ওবেলা কালকে রাতের কিছুটা ভাত আছে, ওটাকে এখন ফোটালাম গরম জলে একদম ফুটিয়ে ওটা উবুর দেবো। আর এখানে আমি আলু ভাজছি, পটল ভাজছি। তো এখানে দেখো আমি আলু আর পটলটা ভাজছি। আর এখন এই ছোটো ঢাকনাটা আমি ইউজ করি, কারণ যখন হালকা হালকা রান্না বা অল্প রান্না হয় তখন এটাকে ইউজ করি, একটু সুবিধা হয়। কাচের ভারী ঢাকনাটা না খুব অসুবিধা মানে সব সময় ব্যবহার করার জন্য। আর অল্প রান্না হলে এই ছোটো ঢাকনাটাই ঠিক আছে।
অনেক দিনের মনের ইচ্ছা ছিল যে পাখিগুলোকে খাওয়াবো পাখিগুলোকে খাওয়াবো, কিন্তু কিছুতেই ওরা মানে যেখানেই খাবার দিই না কেন দেখতে পারতো না। তো বাথরুমে দেখতে পাচ্ছ আজকে ওই ছোটো জানলা জানলাটা এটা পাল্লা তো খোলা যায় সেই সিস্টেম আছে। তো এখানে আমি না কিছুক্ষণ আগে কিছুটা ভাত ছড়িয়ে দিয়েছিলাম, ওমা কিছুক্ষণ পরে এসে দেখছি খেয়েছে পাখিগুলো, ঠিক আছে। তারপরে এসে আবার কিছুটা মুড়ি ছড়িয়ে দিলাম।
কিছুক্ষণ আগে ভাত দিয়ে এসেছিলাম, সেটা খেয়ে নিয়েছে। তারপরে একটু মুড়ি দিয়ে এসেছিলাম। তো আমার শব্দ শুনলে মানে ওটা জানলাটা সরানো শুনলেই পালিয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ আগে দিয়ে এসেছিলাম, এখন বসেছিল, যেই আমি জানলাটা খুলেছি ব্যাস, মানে ওদেরকে রেখে ধরে রেখে ক্যামেরাটা করা যাবে না। তো দেখলাম গিয়ে যে মুড়িটাও মোটামুটি খেয়ে নিয়েছে, ঠিক আছে। ভালোই লাগছে আমার, বেশ মজা হচ্ছে। আমি অনেক দিন ধরে চাইতাম যে ওদেরকে খাওয়াতে পারি, তো শেষমেশ <clears throat> সেই ইচ্ছাটা আমার আলটিমেটলি পূরণের দিকেই যাচ্ছে আর কি। তো খুব ভালো লাগছে ওদেরকে খাওয়াতে পেরে। আসলে হ্যাঁ, আমি যে বাড়িতে মানুষ হয়েছে ওই বাড়িতে প্রচুর কুকুর বিড়াল, একটা সময় আমাদের যখন ছোট ছোট ছিলাম অনেক থাকতো প্রচুর। তো তাদেরকে খাওয়াতাম, তারপরে পাখিরা আসতো পাখিদেরকে দিতাম, এখনও মা দেয় পাখিদেরকে। তো দেখলে আমার এখানে খুব ইচ্ছা করে যে এখানে দিই ওখানে দিই, কিন্তু সবসময় দিয়ে উঠতে পারি না, দিয়ে ওঠা হয় না, কোথায় দেবো কিভাবে দেবো, তো এই জন্য হয় না। তো এখন তো দেখলাম আমার টয়লেটের ওখানটাতেই একটা পুরো জায়গা আছে, ওখানে তো দিয়ে দেওয়া যায় রান্না করে। প্রতিদিন আমি এবার একটু করে ভাত দিয়ে দেবো, না ভাত না হলে একটুখানি মুড়ি জল দিয়ে ভিজিয়ে নরম করে দিয়ে দেবো, ওরা খাবে। আর খেতে খেতে ওরা একটা সময় বুঝে যাবে আর আর ভয় পাবে না। যখন বুঝবে যে ওদের কোনো ক্ষতি আমি করতে চাইছি না, শুধুমাত্র খাবার দেওয়ার জন্যই দরজাটা ইয়েটা খুলছি, তখন আর আশা করছি ভয় পাবে না, কারণ আজকে প্রথম প্রথম তো একটু ভয় পাচ্ছে। তো চলো এখন আমি শোবো। আর এখন জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। সমৃদ্ধকে এখন একটু দই দিয়ে দিই, আমি একটু দই খেয়ে নিই আর সমৃদ্ধকে দিয়ে দিই। দিয়ে নিয়ে আজকে তো কোনো রান্নাবান্না ছিল না, কালকেই রান্না করে রেখেছিলাম। আর যা মানে গরমের দিনে দুদিন দুদিন করে রান্না করতে একদম ভালো লাগছে না, তো আবার কালকে রান্না করব। কালকে আবার সমৃদ্ধের অনলাইন ক্লাস হবে কটা থেকে জানি না, এখনও সেই মেসেজ আসেনি। সমৃদ্ধকে দই দিয়ে দিই বাটিতে করে। এখন আবার রোদটা বেড়েছে, সকাল থেকে সকাল থেকে সেভাবে রোদ ছিল না, এখন আবার রোদটা বেড়েছে। হ্যাঁ নে,
আগে জানতাম দইয়ে নুন দিয়ে খাওয়া ভালো, কিন্তু একটা জায়গায় পড়লাম আমি তো যে দইয়ে নুন দিলে দইয়ের গুণাগুণ নষ্ট হয়ে যায়। তো দইয়ে না হলে চিনি, না হলে মধু এসব দিতে হয়। তো সামান্য একটু করে চিনি ওকে দিই, খুবই সামান্য, যাতে সেই মিষ্টি মিষ্টি ভাবটা খুব বেশি অনুভব না করে, আবার খুব টকও না লাগে, তো সেই জন্য। তো অনেক কিছুই অনেক সময় আমরা ভুল জানি বা মানে সেইটাই আমরা মানে মেনে চলি, কিন্তু যখন জানা জানতে পারি তখন কিন্তু সেটা আমাদের খুব তাড়াতাড়ি চেঞ্জ করা দরকার, নাহলে আমাদের শরীরের জন্য অবশ্যই ক্ষতি হবে। তো এই তো এখন গরম লাগছে প্রচণ্ড, জানো তো, আর ভাল লাগছে না, ফ্যানটা অফ করে কথা বলছি। তো এই দেখো ফ্যানটা অফ, কারণ ফ্যান চালালেই একটা শব্দ হয় তার জন্য। তো চলো এখন আমরা শুয়ে পড়ছি, আর ভিডিওটা বড় করছি না, এখানে ভিডিওটা শেষ করছি। তো সকলকে টাটা।